বন্ধুরা, বাংলা চ্যানেলের এই সপ্তাহের কামাখ্যা মায়ের আসল কাপড় বিজয়ী সাবস্ক্রাইবার হলেন ভারতের আসাম গুয়াহাটি ফেন্সি বাজার থেকে তাবিদ আলম এবং সবথেকে বেশি টাইম ধরে ভিডিও দেখা বিজয়ী ব্যক্তি হলেন ভারতের পশ্চিমবঙ্গের হুগলি হিন্দ মোটর থেকে সুকন্যা বিশ্বাস। আপনাকেও কামাখ্যা মায়ের আসল সিঁদুর সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে। আপনাদেরকে কামাখ্যা মায়ের কাপড় এবং সিঁদুর দিয়ে বিভিন্ন ধরনের বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে কিভাবে উন্নতি করবেন সেগুলোর সাথে শিখিয়ে দেওয়া হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো লেবু দিয়ে যে কোনো ধর্মের যে কোনো মানুষকে দূর থেকে জীবনভরের জন্য বশীকরণ করা। যে কোনো শনিবারের যে কোনো সময়ে দোকান থেকে কোনো রকম দামাদামি না করে এক দাম দিয়ে কিনে আনবেন একটা পাতি লেবু। এবারে ওই দিনই দুপুর 12টার সময় আপনি নিজে শ্মশানে গিয়ে শ্মশানের চিতার জ্বলন্ত আগুনের পাশে খালি পায়ে দাঁড়িয়ে লেবুটা আপনার ডান হাতে নিয়ে যিনাকে আপনি বশীকরণ করবেন ওনার কথা চিন্তা করতে করতে মনে মনে এই মন্ত্রটা দেখে দেখে মোট 101 বার পাঠ করবেন। মন্ত্রপাঠ শেষে লেবুটা শ্মশানের আগুনে ফেলে পিছন দিকে না তাকিয়ে বাড়ির উদ্দেশ্যে চলে যাবেন। লেবুটা শ্মশানের আগুনে পুড়ে ছাই হয়ে যাওয়ার সাথে সাথেই যেই ব্যক্তির উদ্দেশ্যে আপনি এই বশীকরণের কাজটা করবেন ওই ব্যক্তি সারাটা জীবনের জন্য বশীভূত হয়ে নিজে থেকে আপনার সঙ্গে যোগাযোগ করতে বাধ্য হবেই হবে। তবে খেয়াল রাখবেন, লেবু হাতে নিয়ে মন্ত্রপাঠ করার সময় এবং শ্মশানের আগুনে লেবু ফেলার সময় কেউ যেন আপনাকে দেখতে না পায়, অন্যথায় কাজটা করে কোনো রকম ফল আপনি পাবেন না। আর একবার যদি কাজটা করতে গিয়ে বিফল হন তাহলে আর কখনোই কাজ করে কোনো ফল পাবেন না। আর শ্মশানে যাওয়ার আগে মন্ত্র দিয়ে নিজের দেহটাকে অবশ্যই বন্ধন করে যাবেন। মন্ত্র দিয়ে দেহ বন্ধন করার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আর অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।